শস্য মজুত রাখা হয়েছে কয়েকটি ঘরে। মাঠে ধান ঝাড়াই বাছাই হচ্ছে। একটি ছোট ঘর থেকে উকি দিচ্ছে দুটি নধর ছাগল। এসব দেখে ভুল বুঝবেন না, এটি আদ্যোপান্ত একটি স্কুল। ওই যে ওই মানুষটা ঝাঁট দিয়ে ছাগলের ইয়ে পরিষ্কার করছেন, উনি হলেন স্কুলে টিকে থাকা সবেধন নীলমণির নিঃসঙ্গ শিক্ষক। ২০০৩ সালে স্থাপিত হয়েছিল পূর্ব বর্ধমানের গোহগ্রাম ভুবনমোহন এমএসকে সরকারি মাধ্যমিক বিদ্যালয়। বিগত কয়েক বছর ধরে এই বিদ্যালয়ে নেই একজনও পড়ুয়া। যে কয়েকজন শিক্ষক ছিলেন তারা একে একে অবসর নিয়েছেন। এখন প্রতিদিন নিয়ম করে স্কুলে আসেন বিদ্যালয়ের একমাত্র শিক্ষক। এ যেন এক অন্তহীন অপেক্ষা। এখনও খাতা কলমে ছজন ছাত্র আছে স্কুলটায়। যদি কেউ আসে, যদি একবার বাজে পিরিয়ডের ঘন্টা, যদি একবার আঁকিবুকি কাটা যায় ব্ল্যাকবোর্ডে।
আমার এখানে ছেলের অভাব নেই, আমার এখানে প্রায় 250 ছেলে ছিল ফ্রম the very beginning 2003 থেকে। আমাদের তো রেজিস্টার আছে, 212টার উপর বোধহয় ছেলে ছিল। আর 18 পরেই আমি একা হয়ে গেলাম। তারপরে এক এক সাথে 8 জন 10 জন করে <laughs> চলে যায়, 6 জনে টিকেছে। এবার ফাইভেও কেউ ভর্তি হয়নি। হ্যাঁ, ওই তো আসে, একজন দুজন করেই আসে, আবার কোনোদিন 3-4 জনও আসে।
এলাকায় কাছে পিঠে আর কোনো স্কুল নেই। লেখাপড়া চালাতে গেলে যেতে হয় বেশ কিছু দূরে অন্য গ্রামের স্কুলে। তবুও এ স্কুলের কেন এমন অবস্থা? একরাশ হতাশা অভিভাবকদের গলায়।
স্কুলের পরিকাঠামো দেখতে পাচ্ছেন তো, চারদিকে সব গরু ছাগল সব চড়ছে শুধু। আর এদিকে মোটামুটি সন্ধ্যা হয়ে গেলেই এখানে একটা মদের ঠেক বসে এই জায়গাগুলো, হ্যাঁ স্কুলেতেই মদের ঠেক বসে এবং স্কুলের চারদিকে সব মদ বিক্রি হয়। সব ব্যক্তিগত স্বার্থে সব এখানে সব মজা করার জন্য সেই স্কুলটাকে ব্যবহার করছে। আরও শিক্ষক নিয়োগ হোক, যাতে আমাদের পাড়ার ছেলে মেয়েদেরকে অন্য কোথাও অন্য কোনো স্কুলে ভর্তি হতে না হয়, এই স্কুল থেকে যেন তারা সুশিক্ষা পায়।
দিনের বেলায় ছাগল চড়ে, রাতের বেলায় বিভিন্ন রকমের নেশার আসর বসে রমরমিয়ে। কেউ জানেন না এমনটা মোটেও নয়। সবাই বল ঠেলেছেন সরকারের দিকে, কিন্তু নিজেদের দায়িত্বের বেলায় শুধু রূপকথার গল্প।
হঠাৎ করেই কিছুদিন চলার পর হঠাৎ করেই মাস্টারমশাইরা আসতে বন্ধ করে দেয়। কিছু মাস্টারমশাইরা আসে না। সেই মতো অবস্থায় এই কয়েক বছর, 7-8 বছর হলো একটি মাস্টারমশাই রয়েছে। চাইছি যে যাতে স্কুলটা নতুন রূপে করে শিক্ষক নিয়োগ করে যাতে পুনরায় হয়, সেই জন্য আমরা এলাকাবাসী সবাই আশা বসে আছি।
এখন যেটা হচ্ছে, ওনাদের এই মুহূর্তে টিচারের সংখ্যা ক্রমান্বয়ে কমছে, মানে 60 বছর হয়ে যাচ্ছে বা 65 বছর কেউ হয়ে যাচ্ছে। ওনাদের দুটো পলিসি ওখানে রয়েছে, কেউ 60 বছরে রিটায়ার হতে পারেন বা 65 বছর, যে যে অপশানটা নিয়েছেন। তো আগামী 2-1 বছরের মধ্যে ওখানে যে একমাত্র শিক্ষক রয়েছেন তিনি রিটায়ার করে যাবেন। সেই হিসাবে গার্জেনদের মধ্যে একটা অনীহা আসছে যে যদি রিটায়ার করে যায় স্কুলটা কী হবে? এবং এখন যে পলিসিটা রয়েছে তাতে নতুন রিক্রুটমেন্টের কোনো পলিসি নেই।
এভাবেই একদিনে এই স্কুলটাতেও তালা পড়ে যাবে। গোহগ্রামের পড়ুয়ারা ধীরে ধীরে হারিয়ে ফেলবে লেখাপড়ার ইচ্ছেটুকু। নতুন শিক্ষকের নিয়োগ প্রয়োজন, প্রয়োজন ছাত্রর, সবথেকে বড় সচেতনতার। সকলেই জানি সবকিছু, কিন্তু কিছুই হয়ে উঠছে না। কেন কে জানে? রাজেশ খানের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।